সো গাইস, তো গাইস Dev এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের তাহলে সাত বছর কমপ্লিট হলো। ইয়েস, এই প্রোডাকশন হাউসটা কিন্তু সাত বছর কমপ্লিট করে ফেললো। তো তাদেরকে তাদেরকে অনেক congratulation from my side. And guys, আমরা তো জানি যে দেবের জন্য এই প্রোডাকশন হাউসটা কিন্তু একটা স্বপ্নের মতো। Dev এই প্রোডাকশন প্রোডাকশন হাউসের আন্ডারে যে কটা কাজ এনেছে ভাই, পুরো ড্রিম প্রজেক্ট বলতে পারো। খুবই যত্ন সহকারে কিন্তু সে প্রতিটা প্রজেক্টকে তুলে ধরেছে অডিয়েন্সের কাছে। প্রতিটা মানে এক একটা এক একটা প্রজেক্ট কতটা ডিফারেন্ট, তাই না? আলাদাই, মানে সে কিন্তু রিস্ক নিয়েছে ভাই, কেউ কিন্তু বলতে পারবে না যে ভাই খুব সেফ খেলেছে, না, রিস্ক কিন্তু নিয়েছে। আর এত সুন্দরভাবে ভাই প্রচারগুলো করে না, আলাদাই। তো Dev এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের কিন্তু ব্যাপারটাই আলাদা। এই প্রোডাকশন হাউসটার কথা যখন তোমার মাথায় আসবে, তোমার মাথায় কিন্তু অনেক কটা ছবি একসাথে আসবে যে ভাই এরা কতগুলো জনরাতে খেলেছে। Like genre in the sense মানে যে যে সাবজেক্টের ওপরে ফিল্ম বানিয়েছে, খুবই ডিফারেন্ট একে অপরের থেকে, খুবই ডিফারেন্ট। আর বোঝাই যায় যে ভাই এত এত মানে সাত বছর সাকসেসফুলি রান করানোটা একটা প্রোডাকশন হাউসকে it's not a মুখের কথা, it's a tough job, tough job. I hope এই প্রোডাকশন হাউসের আন্ডার থেকে ভাই নেক্সট লেভেলের কিছু কাজ আসবে ফিউচারে। এরা আরও নিজেকে লেভেল আপ করবে দিন দিন প্রতিদিন। দেখো এবার এবার কিন্তু একটা অডিয়েন্সের সাপোর্ট কিন্তু খুব প্রয়োজন, ঠিক আছে? হ্যাঁ, এতদিন অডিয়েন্স যে সাপোর্টটা দেখিয়ে এসেছে দেবকে বা দেবের এই প্রোডাকশন হাউসকে, সেই সেই সাপোর্টটা কিন্তু আরও বাড়লে খুব ভালো হয়। কারণ দেখো, একটা প্রোডাকশন হাউস কিন্তু তখনই চলে যখন তাদের বক্স অফিস রেজাল্টটা ভালো হয়। তারা যে প্রচেষ্টাটা প্রচেষ্টাটা চালাচ্ছে, তারা যে নতুনত্ব কাজ অডিয়েন্সকে ইউনো গিফট দেওয়ার চেষ্টা করছে, চেষ্টা তো করছে কিছু কিছু আলাদা কিছু কিছু অন্যরকম কিছু প্রডিউস করবার, তো সেগুলো যখন অডিয়েন্স ইউনো অ্যাপ্রিসিয়েট করবে, সেগুলোকে দেখবে, আরও এনকারেজ করবে তাদেরকে আরও নতুন নতুন কাজ করবার জন্য বা আরও টাকা লাগাবার জন্য তাদের প্রজেক্টে, তার জন্য তো বক্স অফিস লাগবে, তাই না? ফাটাফাটি বক্স অফিস লাগবে। অ্যান্ড I hope audience এই সাপোর্টটা তাদেরকে ফিউচারে আরও বেশি বেশি দেবে। ইয়েস, আর দেবও রিটার্নে অডিয়েন্সকে নেক্সট লেভেল কিছু প্রজেক্ট প্রজেক্টস গিফট করবে, I hope so. বাকি তাদেরকে তাদেরকে অনেক অনেক কংগ্রাচুলেশনস, মানে পুরো দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের সবাইকে, প্রতিটা টিম মেম্বারকে আমার আমার তরফ থেকে তাদেরকে বিগ কংগ্রাচুলেশন। অ্যান্ড দেবকে তো ভাই বিশেষ করে, কারণ মাস্টার মাইন্ডটা তো হচ্ছে দেবই এর পিছনে, কারণ সব কিছু তো পাস সেই করে, ফাইনাল ডিসিশন তো তারই, তাই না? তো সে সে যে যে ডিসিশনগুলো নিয়েছে ওয়ার্ক কিন্তু করেছে, ওয়ার্ক করেছে। তো ইয়া একটা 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 প্রোডাকশন হাউসকে এতটা সাকসেসফুলি রান করাটা মুখের কথা নয়, মুখের কথা নয়। বাকি ইয়া that's it. বাকি তোমাদের কি মতামত দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then bye.